বৃহত্তর ময়মনসিংহের প্রথম মুসলিম জজ ছিলেন মরহুম ওবায়দুস সোবহান। স্থানীয় বাসিন্দারা তাকে কৃতজ্ঞতার সাথে ডাকতেন জজ সাহেব বলে। তার বসবাসের বাড়িটিও পরিচিত জজ বাড়ি হিসেবে। ওবায়দুস সোবহানের মৃত্যুর পর তার মেয়ে সেলিনা সোবহান খসরু বাবার স্মৃতিকে ধরে রাখতে আজও সংরক্ষণ করে রেখেছেন বিখ্যাত সেই জজ বাড়িটিকে। ময়মনসিংহের মুক্তাগাছায় অবস্থিত যে কারো জন্য উন্মুক্ত এই বাড়িটিকে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন প্রতিনিধি ইফতেখারুল আলম।
ময়মনসিংহের মুক্তাগাছায় পিতার স্মৃতি রক্ষার্থেই বিখ্যাত হয়ে উঠছে জজ সাহেবের বাড়ি। ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার এক নং দুল্লা ইউনিয়নে বলবাড়ির জজবাড়িকে সংরক্ষণ করে রাখছেন ওবায়দুস সোবহানের কন্যা সেলিমা সোবহান খসরু। সরজমিনে গিয়ে দেখা যায়, সতেরো দশমিক পাঁচ বিঘা জমিতে গড়ে তোলা হয়েছে পিতার স্মৃতি বিজড়িত ঘর। রয়েছে মাছের খামার, বিভিন্ন প্রজাতির পাখিও রাখা হয়েছে সেখানে। এদিকে স্থানীয় বাসিন্দারাও কৃতজ্ঞতা ভরে স্মরণ করেন জজ সাহেবকে, কেননা তিনি বৃহত্তর ময়মনসিংহের প্রথম মুসলিম জজ ছিলেন। মরহুম ওবায়দুস সোবহান ক্যালকাটা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। তার সম্পর্কে জানতে কথা হয় জজ সাহেবের কন্যা সেলিমা সোবহান খসরুর সাথে।
ইতিহাসটা হচ্ছে, যেহেতু আমার বাবা এখানে ফার্স্ট, উনি নাইনটিন ফর্টি সেভেন দেশ ভাগ হয়, তখন ওনাকে ফার্স্ট বাঙালি মুসলমান হিসেবে ওনাকে ময়মনসিংহে ডিস্ট্রিক্ট জাজ করে পাঠান উনি ফার্স্ট। এবং ব্রিটিশ টাইম থেকে ওনার হিস্ট্রি যদি যখন থেকে আপনার কোর্টটা কোর্টের হিস্ট্রিটা যদি দেখেন তাহলে উনি ব্রিটিশদের টাইম থেকে পঁয়ত্রিশতম, আর পাকিস্তান টাইমে উনি ফার্স্ট বেঙ্গলি মুসলিম ডিস্ট্রিক্ট জাজ। তো ওরা এখানে সবাই উনি আসতেন, তো এখানে ওনার জায়গাটা ছিল, আসতো তো সবাই জজ সাহেব বাড়ি বলতো। তো যেহেতু আমার আমার হাতের করা না, তো বাবার হাতের করা, তো ওনাকে ওনার নামের উপরেই আমি এলাকাবাসীরা যেহেতু ওনা এটা জজ সাহেবের বাড়ি বলতো, ওই হিসাবে এটা নামকরণ করা হয়েছে। এটাও যার কাছ থেকে নিয়েছে উনিও একজন জমিদার ছিল। তো এখন এটা ওই পুরনো ঐতিহ্যটাকে রেখে আর তার একটা সৌন্দর্যটা রেখে আমি ওই টাইপটাই করেছি। উনি আমি আমার আব্বা আম্মা নিচের তলায় থাকতেন, উনি আসতেন বেশিক্ষণের জন্য না, ওনা এসে চলে যেতেন। তো যেহেতু ওই নিচে বেডরুম আর সিটিং রুমটা ছিল, ঠিক ওই জায়গাটা এটা দোতলা তিনতলা করা হয়েছে। তো ওরকমই, আর আমার এরকমই আমার ভালো লাগে। কাঠের বাড়ি সুন্দর হয়, তার একটা আলাদা সৌন্দর্য আছে, ক্রস ভেন্টিলেশন, ওপেন ভেন্টিলেশন, ওরকম মডার্ন টাচটা আমি পছন্দ করি না। এখানে ওই মানে ওই জিনিসটাকে আমি রেখেছি, যে ফলো করেছি, যে হে আগে হেরিটেজটাকে আমি ফলো করেছি।
দর্শনার্থীদের উদ্দেশ্য করে সেলিমা বলেন, তারা যদি এখানে বেড়াতে আসতে চায় তাতে কোনো বাধা নেই, বরং সহযোগিতার আশ্বাস দেন তিনি।
তাদের চয়েস সৌন্দর্য সেটা যাই না, এই বাড়িটা কতটুকু না আপনার ময়মনসিংহের মধ্যে কতটুকু একটা হেরিটেজ ভ্যালু ক্যারি ক্যারি করছে এটা আমি বলতে পারবো না, দর্শকের উপরে নির্ভর করবে, তাদের সৌন্দর্য তাদের চাওয়ার উপর। তারা যদি মনে করে পিকনিক করতে চায়, সে বেড়াতে চায় সারাদিন, হ্যাঁ দরজা খোলা আছে, লোক আছে, তাদেরকে আগে বলে দিবে, আসবে বেড়াতে।